তবে ইল্লা ফাহুয়া মুস্তানিফুন, তবে তা এই বাক্যটা হবে হচ্ছে স্বতন্ত্র বাক্য, বুঝতে পারছো? মিসালুহু, উদাহরণস্বরূপ মা জাকারাহু মুহাম্মাদুন ফিল জামি'i, ইমাম জামি রহমতুল্লাহ আলাই, নড়াচড়া করেন না,
কেন?
তার জামি গ্রন্থের মধ্যে ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাই উল্লেখ করেছেন এর উদাহরণস্বরূপ যে ইজা ক্বালা লি ফুলানিন আলাইয়া আলফুন করজুন, যদি কোনো ব্যক্তি আলাইয়া আলফুন করজুন যদি বলে, হ্যাঁ, ফাকালা ফুলানুন, তাহলে ওই অমুক ব্যক্তি হ্যাঁ যদি বলে যে লা, না, ওয়ালাকিন্নাহু, বরঞ্চ গসাবুন, বরঞ্চ তা ছিনতাইকৃত সম্পদ, তাহলে লাজিমাহুল মালু, তাহলে তার মালকে অপরিহার্য করবে।
জি। জি।
লিয়ান্নাল কালামা মুত্তাসিকুন, কেননা এই কালামটা হচ্ছে সম্পৃক্ত কালাম, জাহারা, যার দ্বারা প্রকাশিত হয়েছে, আন্নান নাফিয়া, নিশ্চয়ই নফি, কানাফি সাবাব, সাবাবের মধ্যে, কেননা এর দ্বারা জহের হয়েছে যে এই নেতিবাচক বাক্যটা সাবাবের মধ্যে, দুনা নাফসুল কালামি, কিন্তু নাফসুল কালামের মধ্যে নয়, ঠিক আছে, অর্থাৎ মালের, স্বয়ং মালের মধ্যে নয়।
জি। জি।
ও কাজালিকা, এমনিভাবে লাউ ক্বালা লি ফুলানিন আলাইয়া আলফুন মিন সামানিন, এমনিভাবে যদি কোনো ব্যক্তি বলে যে আলফুন আলাইয়া আলফুন মিন সামানিন, মানে মূল্যের, মানে আমার উপর অমুক ব্যক্তি 1000 মানে দেনা পাবে, বুঝতে পারলে, তাহলে হাজিহিল জারিয়াতু, তাহলে এই অর্থাৎ এই দাসী, অর্থাৎ এই দাসী আমার কাছে 1000 দেনা পাবে, ঠিক আছে, মূল্য পাবে। ফাকালা ফুলানুন, তারপরে অমুক ব্যক্তি বলল যে লাল জারিয়াতু জারিয়াতুকা, না জারিয়া অর্থাৎ এই দাসী নয়, বরঞ্চ তুমি পাবে। ওলাকিন্না, কিন্তু লি আলাইকা আলফুন, তাহলে আমার উপরে আল ইয়ালজামহুল মালু, তাহলে আমার উপরে এই 1000 মানে পাওনা, তার উপরে মাল দেওয়া, সম্পদ দেওয়া তার উপরে অপরিহার্য হয়ে যাবে। জহারা আন্নান নাফিয়া কানা ফিস সাবাবি, কারণ এখানে নেতিবাচকটা স্বভাবের মধ্যে জহের হয়েছে, ঠিক আছে, লাফি আসলিল মালি, মূলত মালের মধ্যে হয় নাই, অর্থাৎ আসল মালের মধ্যে সম্পৃক্ত হয় নাই। ওয়ালাউ কানা ফি ইয়াদাহু আবদুন ফাকালা হাযা লি ফুলানিন ফাকালা ফুলানুন মা কানা লি কাত্তুন। আচ্ছা, এমনিভাবে যদি বলে যে এই গোলাম আমার কাছ থেকে, অর্থাৎ এই ব্যক্তি আমার কাছ থেকে কি পাবে, এই গোলামটা আমার কাছ থেকে 1000 দেনা পাবে। ফাকালা হাযা লি ফুলানুন, অতঃপর সে বলল যে উমুক ব্যক্তি, ফাকালা ফুলানুন, উমুক ব্যক্তি, এই কথা বলার মাধ্যমে মাকান আলী কত্তুন, যে উমুক ব্যক্তি আমার কাছ থেকে কিছুই পাবে না, ওয়ালাকিন্না বরঞ্চ লি ফুলানিন আখার, দ্বিতীয় ব্যক্তি পাবে। তাহলে ফাইন ওয়াসাল আল কালামা, তাহলে এই কালামের দ্বারা অসল করা হলো, এই কালামের দ্বারা কি হলো?
অসর করা হলো।
অসল করা হলো, মানে স্বীকার করা হলো। কান আল আব্দুল লিমুকাররি লাহুসানি, তাহলে দ্বিতীয় ব্যক্তির স্বীকারোক্তি করার মাধ্যমে তার গোলাম সাব্যস্ত হবে। লিয়ান্না নাফিয়া, কেননা এই নাফিটা এটা আল্লাহকে সম্পৃক্ত হয়েছে বিল ইসবাতি, হা বাচকের সাথে, ঠিক আছে।
জি।
ওয়াইন ফাসলা, নতবা বাক্যটিকে যদি ফসল করা হয়, মানে পৃথকীকরণ করা হয়, কান আল আব্দুল মুকাররি আউয়ালি, তাহলে প্রথম ব্যক্তির স্বীকারোক্তির মাধ্যমে গোলাম সাব্যস্ত হবে। ফায়াকুনু কাউলুল মুকাররা লাহু রাদ্দান লিল ইকরারে, কেননা তা ইকরার করার কারণে, স্বীকারোক্তি রদ করার কারণে তার এই কলকেও কি করা হয়েছে, স্বীকারোক্তি করা হয়েছে।
হয়েছে।
ওয়ালাউ আন্না আমাতান তাজাওয়াজাত নাফসাহা বিগাইরি ইজনি মাওলাহা, এমনিভাবে যদি কোনো মানে দাসী তার মনিবের অনুমতি ব্যতীত, ঠিক আছে, স্ত্রী সুলভে মানে আবদ্ধ হয়ে যায়, তাহলে মিয়াতা দেরহামিন, হ্যাঁ, মাওলাকে 100 দেরহাম দিতে হবে।
জি।
ফাকাল আল মাওলা লা আজিজ আল আকদা, আর এই যদিও বা মানে আকদ সম্পন্ন হওয়ার সময় আকদ মানে যুক্ত হওয়া, সম্পৃক্ত হওয়ার সাথে যদিও বা এটা বৈধতা গ্রহণ করে না মাওলার অনুমতি ছাড়া, ঠিক আছে, অর্থাৎ মুনিবের অনুমতি ছাড়া।
জি। সারা।
ওয়ালাকিন্না, কিন্তু আজিজাহু বিমিআতি খামসিনা, তবে 500 দিরহামে বৈধতা বলে ঘোষণা করা যাবে। বাতাল আল আকদু, এবং আকদকে বাতিল হয়ে যাবে। লিয়ান্নাল কালামা গয়রা মুত্তাসিকুন, কেননা এই কালামটা অন্য তরফ থেকে, অন্য দিক থেকে সম্পৃক্ত হয়েছে, ঠিক আছে।
জি।
আচ্ছা, ফাইন নাফিয়াল ইজাজাতি, যা নফিকে মানে বৈধতা করে, ওয়াইসবাতিহা বিআইনুহা, আর হুবহু ইসবাতকে, হুবহু ইসবাতকে সম্পৃক্ত করে। লা ইয়াতাহাক্কাকু, সুতরাং এটা বাস্তবিকভাবে মানে প্রত্যেকের তরফ থেকে বাস্তবিকভাবে এটা গণ্য করা হবে না। সব দেয়া দেব।
জি।
আচ্ছা, ফাকানা কাউলুহু লাকিন্না উজিজাহু ইসবাতাহু বাদা রাদ্দাল আকদি। আচ্ছা, যদি মুনিব বলে যে ইসবাতের মাধ্যমে যদি বৈধ হয় তাহলে বাদা রদ্দাল আকদি, তাহলে রদ, তাহলে আকদকে অর্থাৎ চুক্তিবদ্ধটাকে পরবর্তীতে ফেরত দেওয়া মানে রদ করা হবে, মানে পুনর্পরিবর্তন করা হবে, ঠিক আছে?
জি।
ওয়াকাযালিকা এমনিভাবে লাউ ক্বালা লা আজিজাহু, এমনিভাবে যদি বৈধতা না দেওয়া হয়, ওয়ালাকিন আজিজাহু, বরঞ্চ বৈধ যদি দেওয়া হয়, তা ইন জাদ্দাতানি খামসিনা আলাল মিআতি, তাহলে 500 দেরহামের অতিরিক্ত বৃদ্ধি করা বৈধ। ইয়াকুনু ফাসখান লিন নিকাহি, এ ধরনের নিকাকে ফসক করা হয়েছে লিআদামি ইহতিমালিল বায়ানি, বায়ানের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে নয়। লিআন্না মিন শর্তিহি, কেননা এই শর্তটা ইল্লা ইত্তিসাকা লা ইত্তিসাকা, বলে কেননা এটা সম্পৃক্ত করার শর্তে অথবা সম্পৃক্ত।